নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য বিরাট খুশির খবর, দু হাজার চব্বিশ শেষের মুখে দু হাজার পঁচিশে আরম্ভ। এবার বছরের শেষে সরকারি কর্মীদের দাবি পূরণ করল সরকার। তিন হাজার টাকা পর্যন্ত বেতন বাড়ল এই সমস্ত কর্মীদের। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করা হলো সংশ্লিষ্ট দপ্তরে। তো কাদের ক্ষেত্রে বছরের শেষে ফের বাড়ল বেতন, কবে থেকেই বা তারা এই বর্ধিত বেতনের সুবিধা পেতে চলেছেন, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি কর্মীদের জন্য বেতন বৃদ্ধির খুশির খবর, বছর শেষের আগেই দারুণ সুখবর পেলেন তারা। নববর্ষের আগে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার টাকা। আর এই সেই ঘোষণা শুনে অবশ্যই খুশি সরকারি কর্মীরা, কারণ এতদিন অল্প হলেও ডিএ বৃদ্ধি হলো তাদের। সরকারি কর্মীদের মুখে হাসি ফুটিয়ে হাসি ফুটিয়ে নয়া ঘোষণা করল সরকার। সরকারি কর্মীদের জন্য বছর শেষের আগেই ভালো খবর, অল্প হলেও সরকারি কর্মীদের কথা রাখা হলো। বছরের শেষে বছর শেষের আগেই ডিএ বাড়লো, আবার তার সঙ্গে বাড়লো স্যালারি। কিন্তু এখানেই প্রশ্ন, তাহলে কতটা পরিমাণ বেতন বাড়লো সরকারি কর্মীদের? নতুন বছর শুরু হওয়ার আগে সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক কতটা টাকা আসবে, কবে থেকেই বা কার্যকর হবে বর্ধিত হারে ডিএ, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন এই ভিডিও থেকে। সরকারি কর্মীদের তিন হাজার টাকা বেতন বাড়ল। দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধির সুখবর পেয়ে গিয়েছিলেন। তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়িয়ে সরকারি কর্মীদের স্বস্তি দিয়েছে কেন্দ্র। বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে কেন্দ্র সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন তিপান্ন শতাংশ হারে। কেন্দ্রের তরফে সিদ্ধান্তের পর তাদের দেখানো পথে হেঁটে একাধিক রাজ্যের সরকার ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করে। তবে এবার বছর শেষের আগে ফের একবার মহার্ঘ ভাতার সুখবর মিলল সরকারের তরফে। এই বিষয়টি অনেকেরই জানা যে নববর্ষ শুরুর আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ফের এক দফায় ডিএ বৃদ্ধি নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছিল। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধি সংক্রান্ত ভালো খবরটি পাবেন তা নিয়ে চর্চা অব্যাহত ছিল। এই আবহে এবার নয়া নোটিশ জারি করা হলো কয়লা শ্রমিকদের জন্য, অর্থাৎ কোল মাইন্সের শ্রমিকদের জন্য। এই নোটিশটি জারি করেছেন ঝাড়খণ্ডের রাজ্যে কোল ইন্ডিয়ার জেনারেল ম্যানেজার গৌতম বন্দ্যোপাধ্যায়।
সেই বিজ্ঞপ্তি অনুসারে জানা জানানো হয়েছে দুই দশমিক দুই শতাংশ হারে ডিএ বৃদ্ধির কথা। এ বিষয়ে জানানো হয়েছে যে চলতি ডিসেম্বর মাস থেকে মহার্ঘ ভাতা দেওয়া হবে কুড়ি দশমিক এক শতাংশ হারে। শুধু তাই নয়, সেই সঙ্গে বলা হয়েছে আগামী বছর ফেব্রুয়ারি মাস অবধি মিলবে এই একই হারে ডিএ। স্বাভাবিকভাবেই মহার্ঘ ভাতা বাড়লে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে বেতন। জানা যাচ্ছে নয় হারে ডিএ কার্যকর হওয়ার পর সরকারি কর্মীদের ন্যূনতম দুশো পঞ্চান্ন টাকা বেতন বাড়ছে আর সর্বাধিক তিন হাজার টাকা বেতন বাড়ছে। নিঃসন্দেহে বলা যায় সরকারের এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষাধিক কর্মী। তো বন্ধুরা, এটি ছিল ঝাড়খণ্ডের কোল ইন্ডিয়া যে কোম্পানি রয়েছে তাতে যে শ্রমিকরা কাজ করেন তাদের বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি, অর্থাৎ তাদের ডিএ কিছুটা হলেও বাড়ল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তাদের সরকারি কর্মচারীদের জন্য এখনও কিন্তু ডিএ নিয়ে কিছু বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। সেটাই আশায় সবাই রয়েছেন সমস্ত সরকারি কর্মচারীরা। দেখা যাক নতুন বছরে কোনো খুশির খবর দেয় নাকি পশ্চিমবঙ্গ সরকার। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।